পুরো দমে চলছে রান্না বান্নার কাজ। আর এই রান্না করতে করতে নৌকা যোগে আজকে আপনাদের নিয়ে যাব গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার আলী বাবা থিম পার্কে। আমরা কুড়িগ্রাম জেলার রাজিবপুর উপজেলার রাজিবপুর নৌঘাট থেকে একটি নৌকা রিজার্ভ করে নিয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। নৌকায় যেতে যেতে চোখে পড়ল সুন্দর একটি ব্রিজ, যে ব্রিজটির নাম হরিপুর ব্রিজ। সবেমাত্র ব্রিজের কাজ সম্পূর্ণ হয়েছে, এখন পর্যন্ত চালু হয়নি। ব্রিজটি চালু হলেই গাইবান্ধা এবং কুড়িগ্রামের সাথে একেবারে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো ব্রিজটি নিয়েও বিস্তারিত আরেকটি ভিডিও আপনাদের দেব। আর আমরা যেখানে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায় রান্না করতে করতে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি আলী বাবা থিম পার্ক। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এই আলী বাবা থিম পার্ক সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকবেন পুরো ভিডিও জুড়ে। বিশ্বনন্দিত কাল্পনিক মুভি আলিফ লায়লা সকলেই দেখেছেন, আর এই সেই আলিফ লায়লার আদলে কিন্তু এই থিম পার্কটি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি গাইবান্ধার আলী বাবা থিম পার্ক। আমরা বন্ধুমহল 2001 পিকনিক বনভোজনে এসেছি, ফলে আমরা ভিতরে যাব। আর ভিতরে কি কি রয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। চলুন ভিতরে নিয়ে যাচ্ছি।
ভিতরে প্রবেশ করতে কত টাকা টিকিট লাগে সেটা আমরা জেনে নেব। চলুন আগে দেখে নেই টিকিটের মূল্য কত।
পার পার্সন 100 টাকা করে, প্রতিজনে 100 টাকা করে।
প্রতিজন 100 টাকা।
এটা হচ্ছে গাইবান্ধা সুন্দরগঞ্জে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ticket counter Ali Baba theme park. আমি নিয়ে যাব আপনাদের, চলুন দেখাচ্ছি ভিতরে কি কি আছে। ভিতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন এটা ভিতরের দেয়াল, ম্যানেজারের কক্ষ এটা। আর এখানে রয়েছে প্রথমে ঢুকে একটি ফোয়ারা, আল্লাহর 99টি নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। 99টি নাম কিন্তু এই মুরালে দেওয়া রয়েছে।
এর ভিতরে কি কি রয়েছে আমি দেখাচ্ছি, দেখুন। ডলফিন, এটা একটা সুইমিং পুল বানানো হয়েছে মূলত। এই সুইমিং পুলের সাথে একটি ডলফিন আকৃতি দেওয়া রয়েছে। তার বাম সাইডে, অর্থাৎ গেট থেকে ঢুকেই বাম সাইডে একটি মসজিদ মিনার তৈরি করা হয়েছে। সম্পূর্ণটাই দেখা যাচ্ছে একেবারে পিতলের কালার, আলী বাবা থিম পার্ক। আর এটার যে সুন্দর একটা মসজিদের মিনার, উপরে আল্লাহ লেখা, হাতে মোনাজাত দ্বারা কোরআন শরীফ মেলানো আছে। যাই হোক, সব কিছু মিলে এই পার্কের সৌন্দর্য কতটা আর এই পার্কের ভিতরে বিস্তারিত যা আছে আমি একে একে আপনাদের দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে কিন্তু আপনারা সাথেই থাকবেন। চলুন দেখি আসলে কি কি এখানে লেখা রয়েছে। সতর্কীকরণ বিজ্ঞপ্তি রয়েছে। আর এখানে বাগানের ফুল বা ফল ছিঁড়লে কিন্তু 200 টাকা জরিমানা করা হবে, এরকম কিন্তু নোটিশ বোর্ড দেওয়া রয়েছে। এখানে একটি ক্যান্টিন রয়েছে যেখানে আপনারা লাঞ্চ করতে পারবেন। ধাবাই আলী বাবা লেখা রয়েছে। তো এরপরে কি রয়েছে দেখি। মেইন গেট দিয়ে আমরা ঢুকছি। মেইন গেটে একটি লাভ চিহ্ন রয়েছে। একটু আগালেই দেখুন এই যে বাচ্চাদের অনেক রাইডস রয়েছে, অনেক কিছু রয়েছে এর ভিতরে। বিশেষ করে এই পার্কটি মূলত একেবারে সুসজ্জিত ফুল এবং ফলের বাগান, যে কেউ আসলে আপনার মন আকৃষ্ট করবে দেখার মতো সুন্দর একটি পরিবেশ এই আলী বাবা থিম পার্কে। তো আমরা চলুন দেখি, আমরা ভিতরে যাই, আরও কি কি রয়েছে সব কিছু দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কিন্তু আমার সাথে থাকবেন। আমি একটু জানিয়ে রাখি, এটি তিস্তা নদীর তীরে, অর্থাৎ গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার একেবারে প্রত্যন্ত ধুধু বালুচরের 30 একর জমির উপর চমৎকার এবং নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে নির্মাণ করা হয়েছে এই আলী বাবা থিম পার্কটি। মূলত এই পার্কটি ঘিরে এখানে অনেকগুলো মানুষের কর্মসংস্থান হয়েছে। এই চরাঞ্চলের একটি সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, একটি পর্যটন কেন্দ্র তৈরি হয়েছে।
ভাই, এগুলো রাইডসে কত টাকা লাগে?
20 টাকা করে।
20 টাকা। আর এইটা 20 টাকা।
ওটাও তো 20 টাকা। হুম।
মানুষজন কম দেখতেছি যে।
তবে আজকে শুক্রবার হিসেবে লোক হওয়ার কথা, কিন্তু এখন কি জানি এখন আজকে যে এত কম সেটা তো এখন বলতে পারবো না, হয়তো বা গরমের জন্য হয়তো বা আসতে পারেনি, পরবর্তীতে আসেনি এটা।
যে আসলে এই যে চরাঞ্চল তিস্তা নদীর তীর, এই তিস্তা নদী রাক্ষসী তিস্তা নদী, কারণ দুই পাশে সারা বছরই বন্যার সময় ভাঙে, হু হু করে শব্দ শব্দ শুধু পানির গর্জন থাকে এই নদীতে, প্রচুর পরিমাণে স্রোত বয় এই নদীতে। আর নদীর দুই ধারে কিন্তু শুধু বালুর চর আর বালুর চর থাকতো। কিন্তু এইখানে স্থানীয় মানুষরা ভাবতেও পারেনি যে এখানে একটা সুন্দর একটি পার্ক গড়ে উঠবে। এরকমই পার্ক গড়ে উঠেছে, যা দেখে স্থানীয় মানুষ সহ যারাই আসে এই পার্ক দেখে কিন্তু একেবারে মন মুগ্ধকর একটা পরিবেশ। তো যার কারণে এই আলী বাবা থিম পার্কটি কিন্তু মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে আস্তে আস্তে।
দেখার মতো অনেক কিছু রয়েছে এখানে, একেবারে সুসজ্জিত মনোরম পরিবেশ, ভালো লাগার মতো একটি জায়গা, দেখার মতো একটি জায়গা।
বছরে দুটি ঈদ, বৈশাখ বা যে কোনো উৎসবে কিন্তু এই আলী বাবা থিম পার্ক একেবারে মানুষের পদচারণায় ভরে যায়। তিস্তা নদীর পাড়ে গড়ে তোলা এই বিনোদন কেন্দ্র এখন ছোট বড় যারাই রয়েছে সকলেরই কিন্তু বিনোদনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই আলী বাবা থিম পার্কটি। বাংলার ঐতিহ্য, গ্রামীণ সংস্কৃতি, তারপরে কাল্পনিক যে আলী বাবা 40 চোরের একটা গল্প ছিল, অর্থাৎ আলিফ লায়লা মুভির মাধ্যমে আমরা দেখেছি, সেই মুভির আদলে কিন্তু এই দৃষ্টিনন্দন বিনোদন কেন্দ্রটি গড়ে উঠেছে, যার কারণে প্রকৃতি প্রেমীদের ভিড় আস্তে আস্তে বাড়ছে এই আলী বাবা থিম পার্কে। কম থাকার কারণে রাইডসগুলো অনেকটাই বন্ধ রয়েছে এই মুহূর্তে। যদিও শুক্রবার মানুষ থাকার কথা ছিল ভিড়, কিন্তু খুবই কম মানুষ এখানে। ট্রেনটি এখানে থামিয়ে রাখা হয়েছে, ছোট্ট একটা পুকুর করা হচ্ছে এখানে। আর ওই পাশে আরেকটু বাড়ানো হয়েছে। তার বিপরীত প্রান্তে কিন্তু বেক্সিমকো গ্রুপের সোলার প্লান্ট, বিশাল বড় আকৃতির একটি সোলার প্লান্ট রয়েছে ওই পাশে। মূলত রংপুর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে পীরগাছা উপজেলার ছাওলা ইউনিয়ন, এর কাছাকাছি গাইবান্ধার সুন্দরগঞ্জ পৌরসভা, সেখান থেকে প্রায় 7 কিলোমিটার দূরে মীরগঞ্জ চৈতন্য ইমামগঞ্জ বাজার হয়ে সোজা পূর্ব দিক গাইবান্ধা, রংপুর ও কুড়িগ্রাম জেলার সম্মিলিত স্থানে এই আলী বাবা থিম পার্কটির অবস্থান। কর্মব্যস্ততার ভিড়ে মানসিক একটু ক্লান্তিতে পড়ে যাই। যখন ক্লান্তিতে পড়ে যাই মানুষ আসলে বিনোদনের জায়গা খোঁজে, ভালো একটি জায়গা খোঁজে যে একটু ঘুরে আসবো। কেউ যদি নদী ভ্রমণে অর্থাৎ নৌকা ভ্রমণে ইচ্ছুক হন তাহলে আমি আশা করব এই আলী বাবা থিম পার্কটি ঘুরে যাবেন। দেখবেন যে চারপাশে যে প্রাকৃতিক পরিবেশ, নদী, গ্রাম সব কিছু দেখে আলী বাবা থিম পার্ক যখন দেখবেন তখন আপনার মনে পড়ে যাবে সেই আলী বাবা 40 চোরের যে আরব্য কাহিনী নিয়ে আসলে এই পার্কটি তৈরি করা হয়েছে, সেটি আপনি বুঝতে পারবেন। ভালো লাগবে অবশ্যই। যদিও এই টাওয়ারগুলো কাঠ এবং সিমেন্ট দিয়ে তৈরি, মনে হবে যে কাঠ দিয়ে তৈরি।
এটাও একটা রাইডস, বাচ্চারা উঠলে এটা মাছের আদলে তৈরি করা একটি রাইডস, চাঁদনা মাছ, রূপচাঁদার আদলে তৈরি করা। এখানে পাম্প করে, অর্থাৎ লাফালাফি করলে কিন্তু উপরে উঠে যায়। ও সুন্দর খেলা করতেছে বাচ্চাটি।
এটা উঠা যাবে না,
এটা তো এমনিতে চুরি ঘুরি নামা যাবো।
এই পার্কের যে অলে যে ডিজাইন করা রয়েছে, এগুলো কিন্তু একেবারে খাস কাটা, খুব সুন্দর একটি জায়গা। মানে এটা কিন্তু ছবি আর্ট করা না, জাস্ট সিমেন্ট দিয়ে কিন্তু এটা নকশা আঁকানো, একেবারে সুন্দর সুন্দর ডিজাইন করা, সুন্দর সুন্দর ডিজাইন করা। আপনারা, আমি যদি দেখাই একটু দেখুন, এখানে যতগুলা যাই দেখুন না কেন, এটা কিন্তু একেবারে সিমেন্ট দিয়ে তৈরি করা। এই যে একেবারে খুব সুন্দর, এটা কিন্তু ছবি না। পার্কের দেয়ালে কিন্তু একেবারে এরকম নকশা আঁকানো, খুব সুন্দর। বিভিন্ন ধরনের যে মসজিদে নববী, তারপরে হাসান মঞ্জিল, কার্জন হল, বেবিলনের শূন্য উদ্যান, তারপরে চীনের মহাপ্রাচীর, অর্থাৎ চীন দেশে যে প্রাচীর রয়েছে সেই প্রাচীর, এগুলো কিন্তু নকশা করে আঁকানো।
ধান মহাপ্রাচীর একটা অংশ তাজমহল
তাজমহল, ভারতের আগ্রার তাজমহল, হেরা পাহাড়, যেখানে ধ্যানমগ্ন ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আগ্রার আছে খ্যাত জাবালে
হেরা গুহা খ্যাত জাবালে নূর, সবগুলো কিন্তু একেবারে নকশা খচিত, খুব সুন্দর সুন্দর ডিজাইন করে এই পার্কের যে দেয়াল অর্থাৎ বাউন্ডারি ওয়াল, সেইটা কিন্তু নকশা করা। হ্যাঁ, এটা পূর্ব অংশ, অর্থাৎ পূর্ব পাশে এসেছি আমরা। এখানে আজব গুহা নামে একটি আজব গুহা রয়েছে, আমরা সেখানে যাচ্ছি।
আলিবাবা যেখানে বলতো চিচিন পার্ক।
এটা কলম, আমরা ছোটকালে দেখেছি, উইনচিন কলম নামে পরিচিত খাতা রয়েছে এখানে। এখানে একটি এটা রয়েছে সাম্পান, অর্থাৎ নৌকা, উড়ন্ত নৌকা, এখানে উঠলে দোল খায় নৌকা। এটা টিকিট কাউন্টার এখানে। আর এখানটা একটি রেস্টুরেন্ট অর্থাৎ চা হোটেল রয়েছে, বিভিন্ন শোপিস রয়েছে দোকানগুলোতে। 2001-এর শিশু বাচ্চা আনোয়ার হোসেন, সে কিন্তু দোলনায় উঠছে এই মুহূর্তে।
এই যে আলী বাবা থিম পার্ক, এই পার্কের সাইডে কিন্তু বিশাল বড় আকৃতির বেক্সিমকো গ্রুপের সোলার প্যানেল বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এখানে কিন্তু সেট করা রয়েছে। এখান থেকে কিন্তু রংপুরের বিভিন্ন জায়গায় বিদ্যুৎ সাপ্লাই হয়, অর্থাৎ জাতীয় গ্রেডে বিদ্যুৎ উৎপন্ন যোগ হয় এখান থেকে। রয়েছে সেই কাঙ্ক্ষিত আজব গুহা, এই পার্কের আলীবাবা যে সিসিম পার্ক যে গুহা, সেই গুহা এটা। এর আরেকটি আকর্ষণ আলাউদ্দিনের চেরাগ, যেটা থেকে জিন বেরিয়ে আসে, আমরা ছোটকালে দেখেছি আলিফ লায়লা মুভিতে, কাল্পনিক মুভি সম্ভবত যতটুকু। খুব সুন্দর একটি দৃশ্য, দেখার মতো একটি জিনিস তৈরি করেছে।
তো প্রিয় ভিউয়ার্স, বলে রাখি, এই পার্কে যদি আপনি কখনো ভ্রমণে আসেন তাহলে অবশ্যই বর্ষাকালে অথবা বর্ষার শেষের দিকে পানি যখন নদীতে বেশি থাকবে তখন আসবেন। তা না হলে নৌকা যোগে যদি আসতে চান তাহলে কিন্তু নদীতে পানি কম থাকে, যার কারণে নৌকা জায়গায় জায়গায় আটকে যায়। এই আলীবাবা থিম পার্কে এসে সবচেয়ে যেটি আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, এই পার্কের যে দেয়াল রয়েছে, অর্থাৎ বাউন্ডারি ওয়াল রয়েছে, বাউন্ডারি ওয়ালে যে বিখ্যাত স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলো কিন্তু সুন্দরভাবে নকশা খচিতভাবে আঁকা রয়েছে, যার কারণে এটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।
এটা কিন্তু আর্ট না, এটা কিন্তু ডিজাইন করে বানাইছে কিন্তু এটা।
এটা দেখে আমি মুগ্ধ।
হ্যাঁ, আমি যদি দেখাই, এই যে দেখুন খাস কাটা, এটা খাস কাটা, খাস কাটা, প্রত্যেকটা কিন্তু খাস কাটা। এটা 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 কোনো নকশা না। রৌমারী রাজিবপুর কুড়িগ্রাম।
শহীদ মিনার, স্মৃতিসৌধ, শহীদ মিনার, সব কিছুই কিন্তু এখানে আছে।
এমন নদী তীরবর্তী এলাকায় আসলে প্রত্যন্ত অঞ্চলে এমন একটি স্থাপনা এই এলাকার উন্নয়ন ঘটবে এমনটাই আশা করছি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে চলে যাব বাহিরে।
চাচা, এটা কি কোন কোন বারে বন্ধ থাকে কি কোনো দিন? এটা প্রত্যেক দিনই খোলা, শুক্রবার আর শনিবার নাই, সব বারই খোলা থাকে। আচ্ছা।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আলীবাবা থিম পার্কের ভিতর বাহিরের সম্পূর্ণ দৃশ্য। আমরা চলে যাব এখন, শেষ পর্যায়ে এসেছি। আরেকটু জানিয়ে রাখি, এই আলীবাবা রিসোর্টে আসলে কিন্তু এখানে একটি আবাসিক হোটেল আছে, আপনারা এখানে রাত্রি যাপন করতে পারবেন। আপনারা উপভোগ করতে পারবেন এই আলীবাবা থিম পার্ক সহ প্রাকৃতিক যে নদী, তিস্তা নদীর দৃশ্য, সেগুলো আপনারা দেখতে পারবেন। পাশেই রয়েছে বেক্সিমকো গ্রুপের বিশাল আকৃতির সোলার প্যানেল, অর্থাৎ সোলার সৌরবিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়ে দিনাজপুর, রংপুর সহ বিভিন্ন অঞ্চলে জাতীয় গ্রিডে বিদ্যুৎ যোগ হয়। এটাও কিন্তু তার পাশেই। আর এখানে 900 একর জায়গা জুড়ে যে বিশাল সোলার প্যানেল বসানো হয়েছে বেক্সিমকো গ্রুপের, এখানে 5,20,000 সোলার প্যানেল বসানো হয়েছে। 16টি কনভার্টার স্টেশনের মাধ্যমে জাতীয় গ্রিডে কিন্তু 200 মেগাওয়াট বিদ্যুৎ যোগ করে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। সেই সাথে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো কোনো জায়গায় আপনাদের নিয়ে যাব আবারও। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।